ঝালকাঠিতে মাদকাসক্ত ছেলের হাতে মা নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ১ ফেব্রুয়ারি রোববার দুপুরে জেলার সদর উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের বৈদারাপুর মোল্লাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নারীর নাম শেফালী বেগম, বয়স আনুমানিক ৬২ বছর। পুলিশ জানায়, অভিযুক্ত ছেলে সাগর দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিলেন।
এক বয়স্ক মহিলা লাশ ঘরে আছে। আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। বৃদ্ধ মহিলা কিভাবে মৃত্যুবরণ করেছে আমরা সুরতাল পূর্বক পোস্টমর্টমের জন্য সবার ধারণা যে তার মাদকাসক্ত ছেলে তার মাকে গলা টিপে বা গলায় কোনো ফাঁস দিয়া হত্যা করিয়াছে বলে তাদের ধারণা।
প্রাথমিক তদন্তে জানা গেছে, রোববার দুপুরে পারিবারিক কলহের এক পর্যায়ে সাগর ধারালো অস্ত্র দিয়ে তার মায়ের উপর হামলা চালায়। এতে গুরুতর আহত হন শেফালী বেগম এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঝালকাঠি সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝালকাঠি সদর হাসপাতালের মর্গে পাঠায়। পরে অভিযুক্ত ছেলেকে আটক করে পুলিশ।
দেখি আজকে দেখি না, তাই ডাকতে আসছি যে দেখি যে লোকটা কই। আর তারপরে এসে দেখি ওর ছেলে ঘরের ভিতরে দা লইয়ে দাঁড়ায়।
এখন ঘরে কায় কে এদিকে বলে গেছি চাষি রে, চাষি আম্মে আন, আম্মে সারা ওদের যাওয়া যাবে না। এখন চাষি লই যে আইছি, আই দেখি যে চাষি কম্বলটা উপর করে দেয় যে আগ করে রয়েছে।
স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, অভিযুক্ত যুবক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ছিল এবং প্রায় পরিবারের সঙ্গে ঝগড়ায় জড়াত। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনায় একটি হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। News desk, Jhalokathi.